ও মামা, খিদে পেয়েছে, খেতে দাও না। আর তুমিও চলো খেয়ে নেবে।
তুই খেয়ে নে, আমি তোর বাপ আসলে খাবো।
কি বললে? বাপ ফিরলে খাবে? বাপ তো বিয়ে বাড়ি পেট পুড়ে খাবে, তুমি কতক্ষণ না খেয়ে থাকবে?
তোর বাপ এসছে, দরজাটা খুলে দে।
হুম, যাচ্ছি।
হ্যাঁ কা, তোমার আবার কি হয়েছে? পেটে হাত বুলাচ্ছ কেন? কি হয়েছে তোমার? এত ছটফট করছো কেন? কি হয়েছে?
কি আর হবে, ওজনের থেকে ভোজন বেশি করেছে নিশ্চয়ই।
আর বলো না গিন্নি, হরে কৃষ্ণ, ওরে বাবারে, বিয়ে বাড়ির খাওয়া পোলাও খাসির মাংস লোভ সামলাতে পারিনি গিন্নি। ওরে বাবারে, পেটের মধ্যে কেমন করছে, হজমের সমস্যা, ভর পিল্লুস।
কি গন্ধ, বুড়ো মিনসে ঘরটা গন্ধ একদম ভরিয়ে দিল রে। এই বাচ্চা দেখ তো টেবিলে গ্যাসের ওষুধ আছে, দে খাইয়ে, নাইলে ঘরে শোয়া যাবে না।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে কোথায় কৌটো? আমি নিচে গিয়ে নিয়ে নিচ্ছি, টেবিল আছে না, আমি গিয়ে নিয়ে নিচ্ছি। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা মরে গেলাম রে, ওরে বাবা, ও বাবা রে, ও মা, মা গো। গিন্নি, গ্যাস লিক।
ইস কি গন্ধ রে বাবা, কি ঝাঁঝ। থাকো তুমি এই ঘরে, এই ঘরে আমি আর শোবো না। চল পচা, খেয়ে নিবি।
হ্যাঁ চলো।
ওরে কমছে না কেন? হ্যাঁ যাই, আর একটা ট্যাবলেট খেয়ে আসি। ওরে বাবা রে, কোন ট্যাবলেটটাই বা? আহ, উফ, ওরে বাবা রে কৃষ্ণ, বেঁচে গেলাম রে বাবা।
এই বুড়োরে নিয়ে আর পারি না, সাড়ে আটটা বেজে গেছে, মিনসের এখনো ওঠার নাম নেই। এই যে কি গো, এরকম কুম্ভকর্ণের মতন ঘুমালে হবে? বাজারে যেতে হবে না? ওঠো। আমরা তো তোমার মতন ভালো মন্দ সাটাতে পারি না, তা ডাল ভাতের ব্যবস্থা তো করবে নাকি? এই কি গো, এই কি গো, উঠছো না কেন? এই পচা, পচা রে, তাড়াতাড়ি আয়, আমার কি হলো রে? পচা, তোর বাবা নেই পচা, আমার কি সর্বনাশ হলো গো, তুমি কোথায় গেলে?
ও দাদা, বাজারে চললে?
হুম, যাই।
তা বাড়ির সবাই ভালো আছে তো?
হুম
আচ্ছা আচ্ছা, এসো তাহলে, আসি গো।
হুম হুম।
ও দাদা, দাদা খবর শুনেছো?
খবর? কিসের খবর?
তোমার ছেলের ঘটকালি করেছিল না ওই নিতাই ঘটকা, ভোর রাতে মারা গেছে।
ভালো হয়েছে। হ্যাঁ, কি বললি? ঘটকা মারা গেছে? এই তো গত পরশু দিনই ওর সাথে কথা হলো। তা তা হঠাৎ মারা গেল কি করে?
তা তো জানি না।
যা, কথায় কথায় হরে কৃষ্ণ বলা লোকটা আর নেই। লোকটা বড় রসিক ছিল রে।
যাই গো দাদা, আমার ওইদিকে অনেক কাজ পড়ে আছে।
না, আমিও যাই, বাড়ি গিয়ে বরঞ্চ খবরটা দেই।
মা, চা করে নিয়ে আসবো?
এই শুনছো,
তুমি বাজারে গেলে না, চলে এলে যে?
জানিস খোকা, নিতাই ঘটকা না মারা গেছে।
ও হ্যাঁ, কি বললে? কে মারা গেছে?
নিতাই ঘটকা
কি করে মারা গেল? হঠাৎ মারাই বা গেল কেন? আহারে, লোকটা কিন্তু বেশ ভালো ছিল।
ভালো শালা হারামজাদা। না না না, বড় লোককে নিয়ে গাল দিতে নেই। তা তা বলছি কি
কি?
বৌমা, এক গ্লাস জল দাও তো।
হ্যাঁ বাবা, দিচ্ছি।
চলো একবার শেষ দেখাটা দেখে আসি। বরুণ, তুই যাবি তো?
হ্যাঁ যাব।
আমিও যাব।
দেখ, বৌমা যদি যেতে চায় তাহলে ওকে তাড়াতাড়ি তৈরি হতে বল।
এই শোনো, ও ঘরে একটু চলো তো, কথা আছে। এই দেখো, আমি, মা, বাবা আমরা সবাই ঘটক কাকার বাড়িতে যাচ্ছি। তুমিও যখন যাবে বললে নাও, তাহলে রেডি হয়ে নাও। ঠিক আছে?
ঠিক আছে, তুমি ওই ঘরে গিয়ে বসো, আমি তৈরি হয়ে আসছি।
ঠিক আছে, তুমি তাহলে রেডি হয়ে নাও।
অনেকদিন পর একটা বাম্পার টপিক পেয়েছি। জয় মা, জয় মা, এ সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। মরাকে নিয়ে কেউ তেমন একটা ব্লগ করে না। একবার ভালোভাবে গল্পটা ভাজতে পারলেই ভাইরাল হবেই। না, রেডি হয়ে নি।
কিরে, বৌমা যাবে তো?
হ্যাঁ যাবে।
দেখ না তোর বউ কি করছে, এত দেরি হচ্ছে কেন?
হ্যাঁ দেখছি।
মা, আমি রেডি। কেমন লাগছে মা? ভালো লাগছে?
বরুণ, বৌমাকে কি বলেছিস? নিতাই ঘটকের বিয়ে?
কিরে বরুণ,
কি গো, আমি তোমাকে কি বলেছিলাম? আমরা কিন্তু কোনো বিয়ে বাড়ি যাচ্ছি না।
জানি তো, ঘটকা বুড়ো মরে গেছে, তাই দেখতে যাচ্ছি, শেষ দেখা।
জানো
তা মা, মরা বাড়ির সাজ কি এমন হয়? যাও চেঞ্জ করে এসো।
ও মামা শোনো না, আসলে মরা বাড়িতে গিয়ে আমি একটা ব্লগ করব, আর ওখানে খারাপ পোশাক পরে গেলে হয় বলো? জানো, ভালোভাবে যদি করতে পারি না, আর যদি একবার ভাইরাল হয়ে যায় তাহলে লাইফটা একদম ঝাক্কাস
কি কাজ?
ঝাক।
দেখো, পাগলামির কিন্তু একটা লিমিট আছে। যাও ঘরে গিয়ে তুমি এই তোমার ড্রেসটা চেঞ্জ করে আসো।
এই শোনো না, একটু চিন্তা করে দেখো, এটা তো কোনো খারাপ কাজ না, তাই না?
খারাপ ভালো কা
এই চল তো, চল তো, চল তো সবাই। এই যা পড়ে আছে পড়ুক, এখানে এত দেরি করলে আবার মরানি শ্মশানে চলে যাবে, শেষ দেখাটা আর হবে না। চল চল সবাই চল।
তুই কারে বাবা বলে ডাকবি?
ও বাবা, বাবা তুমি কোথায় গেলে বাবা? তুমি ফিরে এসো ও বাবা। বাবা, ও মা, মা দেখো কারা এসছে।
দাদা, আপনার ঘটকা চলে গেছে।
কি করে এমন হলো মানু? কখন হলো?
বিয়ে বাড়ির থেকে ফিরে আর উঠলো না।
হাই ফ্রেন্ড, আমি মধু, মানে তোমাদের মধুমিতা। কিন্তু আজ আমি কোনো আনন্দের নয়, একটা দুঃখের ব্লগ করতে এসেছি তোমাদের জন্য। আমাদের বিয়েতে যে ঘটকালি করেছিলেন নিতাই ঘটক, সে এখন আর আমাদের মধ্যে নেই। ওই যে তার মৃতদেহটা শো। এই ঘটক কাকা মরেনি, ঘটক কাকা বেঁচে আছে।
কি হচ্ছেটা কি? মাত্রা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে।
না না, নিতাই কাকা মরেনি, তুমি বিশ্বাস করো, আমি সত্যি বলছি নিতাই কাকা মরেনি।
এত ভালো ছেলে, তার বউটা দেখো।
শুনলাম ছেলেটাকে নাকি স্কুল
নিশ্চয়ই টাকার জন্যই পাগলিকে বিয়ে করেছে।
কি পাগলামি দেখলেন? হ্যাঁ, আমাকে দেখে কি আপনাদের পাগল বলে মনে হচ্ছে? আমি তো সত্যি কথাই বললাম, ঘটক কাকা মরেনি, বেঁচে আছে।
সত্যিই কাকাটা, নইলে কি এসব করে?
মরা বাড়িতে এইসব, ছি ছি ছি।
সত্যি আমাদের পরিবারে আর কোনো মান সম্মান রাখলো না। ছি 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 ছি।
এই তুমি কেন এমন করছো বলো তো, বলবে আমাকে?
আমি সত্যি বলছি। আচ্ছা আমি সত্যি বলছি, দেখো, এই দেখো, এই দেখুন মা, আপনিও দেখুন, এই যে কাকিমা আপনারাও দেখুন।
কি গো, তুমি বেঁচে আছো তো কথা বলছো না কেন? কি গো কথা বলো, কি গো কথা বলো।
এই একটা ডাক্তার দেখা, এই এই পচা, যা যা যা, যা শিগগির যা, শিগগির যা, একটা ডাক্তার দেখ আগে। এই যা।
হ্যাঁ কাকু যাচ্ছি। দেখেন না ডাক্তারবাবু, বাবা বেঁচে আছে কিনা।
বসেন বসেন ডাক্তার বসুন, দেখুন দেখুন।
বেঁচে আছে মানে? বেঁচে আছে মানে কি? হান্ড্রেড পার্সেন্ট বেঁচে আছে, আর একশো ভাগ বেঁচে ছিল।
তাহলে?
তাহলে কিছু নয়, এক ঝাপটা দাও।
ঝাপটা?
জলের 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 ঝাপটা দাও, দেখো না কি হয়।
শিগগির জল নিয়ে আয়, শিগগির জল নিয়ে আয়।
হরে কৃষ্ণ! কে জল দিল রে? কে জল দিল রে?
এ কি এত লোক কেন? কার কি হয়েছে? হরে কৃষ্ণ, আমি সারা রাত উঠোনে ঘুমিয়েছিলাম নাকি?
এই যে নিতাই, কাল রাত্রে কি খেয়েছিলে বাবা?
হ্যাঁ, পোলাও, খাসির মাংস আর বড় বড় মিষ্টি। হরে কৃষ্ণ।
তারপর তারপর
তারপর বাড়ি ফিরে গ্যাসের ওষুধ, এক ডোজ নয় ডবল ডোজ।
ও বাবা, কোন কৌটোর ওষুধ খেয়েছো?
কেন, ওই ছোট্ট কৌটো?
হ্যাঁ, ও তো মায়ের ঘুমের ট্যাবলেট ছিল।
হরে কৃষ্ণ।
হ্যাঁ বৌদি, জানতে না পারলে তো দেহটাকে একেবারে দাওয়াই করে দিতেন। ভাগ্য ভালো ওই মেয়েটি ব্লক করেছিল। সবই আমি শুনেছি এই পচার থেকে। যাক, ভালো ভালো তাহলে সবকিছু মিটে গেল বৌদি। তাহলে এবার আমি আসি, কিন্তু যদি ভেজিটটা।
ডাক্তারবাবু আমি ভিজিটটা দিচ্ছি। কত আপনার ভিজিটটা?
বৌমা তুমি পাগলি না, তুমি লক্ষ্মী।
হ্যাঁ কাকিমা, আজকে আমি তোমার জন্য বাবাকে আমি ফিরে পেলাম।
না না, বৌমা যাই হোক, ওর জন্য আজকে ঘটকদা বেঁচে গেল।
অগিন্নি, এই হ্যালো বন্ধুরা, বিষয়টা খুব একটা খারাপ না, কি বলো?
তা যা বলেছ, এমন টক ঝাল মিষ্টি বৌমা আর কজনের হয়?
কিরে বরুণ, তুই কি বলিস?
কি গো, বকবে না আমাকে?
হরে কৃষ্ণ।